একশো পার্সেন্ট নিশ্চিত ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের তেষট্টিতম ম্যাচে Mumbai Indians মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, Mumbai Indians বনাম দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায় আগামীকাল ওয়াংখেড়ে স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা Mumbai Indians ইতিমধ্যেই বারোটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে ষাটটিতে জয়লাভ এবং পাঁচটিতে পরাজয় বরণ করে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। অপরদিকে Delhi capitals সমান সংখ্যক বারোটি ম্যাচের মধ্যে ছয়টিতে জয়লাভ এবং পাঁচটিতে পরাজয় বরণ করে তেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে উভয় দলের জন্য তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে Mumbai Indians অনেকটাই এগিয়ে থাকবে, কেননা সর্বশেষ পাঁচ দেখায় মুম্বাই ইন্ডিয়ান্সই এগিয়ে রয়েছে। এদিকে এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে দিল্লি ক্যাপিটালসই এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি মুম্বাই ইন্ডিয়ান্সের পতাকা সম্বলিত খাবার তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি অর্থাৎ Mumbai Indians এবং দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সই এগিয়ে থাকবে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের তেষট্টিতম ম্যাচে Mumbai Indians নাকি Delhi capitals, কোন দল জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টসে।